শ্রীরামকৃষ্ণ কলকাতায় বসু বলরাম মন্দিরে তৃতীয় পরিচ্ছেদের তৃতীয় অংশ। মাস্টারের অনুরোধে আবার গাইতেছেন। মাস্টার ও ভক্তেরা অনেকে হাত জোর করিয়া গান শুনিতেছেন। গান। হরিরস মদিরা পিয়ে মম মানস মাতরে, হরি হরিরস মদিরা পিয়ে মম মানস মাতরে, একটাই লুটহ অবনীতল, হরি হরি বলি কাঁদরে, হরি হরি বলি কাঁদরে, গতি কর কর বলে, হরি হরি বলি কাঁদরে, হরি রস মদিরা পিয়ে মম মানস মাতরে, একবার লুটহ অবনীতল, হরি হরি বলি কাঁদরে, গতি কর কর বলে, গতি কর কর বলে, গভীর নিনাদে হরি নামে গগন ছাওরে, গভীর নিনাদে হরি নামে গগন ছাওরে, নাচো হরি বলে দুবাহু তুলে হরি নাম বিলাও রে, নাচো হরি বলে দুবাহু তুলে হরি নাম বিলাও রে, লোকের দ্বারে দ্বারে হরি নাম বিলাও রে, নাচো হরি বলে দুবাহু তুলে হরি নাম বিলাও রে। হরি প্রেমানন্দ রসে অনুদিন ভাসে রে, হরি প্রেমানন্দ রসে অনুদিন ভাসরে, গাও হরি নাম হও পূর্ণ কাম নিচ বাসনা নাশরে, গাও হরি নাম হও পূর্ণ কাম নিচ বাসনা নাশরে, গাও হরি নাম হও পূর্ণ কাম নিচ বাসনা নাশরে। হরি রস মদিরা পিয়ে মম মানস মাতরে, একবার লুটো হো অবিন অবনীতল, হরি হরি বলি কান্দরে, গতি কর কর বলে হরি হরি বলে কান্দরে। গান চিন্তয় মম মানস হরি চিৎ ঘন নিরঞ্জন, এই গানটি পরবর্তীতে হবে।